আজকে আমি তাদের নামও জানি না, ছেলেটাকে দেখলে চিনতে পারবো না। আমার কাছে গিয়ে, আমি যখন শুয়ে আছি ঘরে, শুয়ে আছি মানে বসে আছি, আমার কাছে গিয়ে সালাম দিয়ে বলছে, শেখ জানেন আমাদের এলাকায় ফজরে সাত আটজন মুসল্লি। এ কথা বলে তিনি কাঁদতে লাগলেন। একটু আগের ঘটনা, আধা ঘন্টা হলো। বাবাজিও বলেছেন সাত আটজন, কথা কিন্তু সত্য, উনিও বলেছেন এই কথা, বলছে সাত আটজন মুসল্লি, এ বলে তিনি কাঁদতে লাগলেন, আর কথাই বলতে পারলেন না। বলছে শেখ আমাদের এলাকায় এমন করে বক্তৃতা করবেন যেন মুসল্লি বাড়ে, কেন মুসল্লি বাড়ে না, আমাদের খুব ইচ্ছা, এই বলে তিনি কাঁদতে লাগলেন। চিন্তা করেন তো, ইয়াং ছেলে, আপনাদের লজ্জা লাগে না? হ্যাঁ, একটু খারাপ লাগে না যে আপনি সলাত আদায় করেন না, হাই আলা সালাদটাকে আপনি সাড়া দেন না? কি করবেন বলেন তো? দুনিয়াটা কদিনে কেউ বলতে পারবেন? এখান থেকে উঠে বাড়িতে যাবেন এটা কেউ বলতে পারবেন? অসম্ভব, অসম্ভব। তাই ভাই, কলিজার টুকরাম ভাই এবং বোনেরা, সলাতকে ছাড়বেন না। পৃথিবীর বুকে যাই করেন না কেন, যত পাপ আছে সবগুলোকে করেন, তারপরে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে সলাত। এখন আপনার আধার কার্ডই নাই, ঠিক করবেন কি গো? নামের বানান ভুল নাকি? পাসপোর্ট করতে গেলে বলছে আধার কার্ড লাগবে, আধার কার্ডই নাই, পাসপোর্ট হবে কি? আমি মনে করি সলাত হচ্ছে আধার কার্ড, তারপরে পাসপোর্ট। সলাত নাই। আজকে যত মানুষ মাদ্রাসা দান করে গেল, এরা কেউ নামাজ পড়ে না। কথার কথা ধরে নেন, এই যে দান করেছি এক পয়সা কাজে লাগবে না।